যদি একটা মানুষ নেগেটিভ থিঙ্কিং মুক্ত হয়, যদি একটা মানুষ অতিরিক্ত চিন্তা মুক্ত হয়, তাহলে সে তার জীবনে সার্বিকভাবে সফল, এটা বলা চলে। এখন আমরা নেগেটিভ থিঙ্কিং থেকে মুক্ত হতে চাইলেই যে মুক্ত হতে পারবো এমনটা নয়। আবার আমার মধ্যে নেগেটিভ থিঙ্কিং আছে কি নেই আমি এটাও বা বুঝবো কী করে? তা আমি আজকে আপনাকে কয়েকটা টিপস বলবো, কয়েকটা ইনসিডেন্ট বলবো, যে ইনসিডেন্টের মধ্য দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে নেগেটিভ থিঙ্কিং আছে কি নেই। যদি থেকে থাকে তাহলে সেই নেগেটিভ থিঙ্কিংয়ের এফেক্ট আপনার মধ্যে কী হয়, আর সেই নেগেটিভ থিঙ্কিং থেকে মুক্ত আপনি কীভাবে হবেন। তা আমি আপনাকে দুটো এক্সাম্পল দেবো এই নেগেটিভ থিঙ্কিং কী এই জিনিসটাকে বোঝার জন্য। সেই দুটো এক্সাম্পল থেকে আপনি বুঝতে পারবেন যে আমরা ঠিক কোন থিঙ্কিংগুলোকে, কোন চিন্তাগুলোকে নেগেটিভ থিঙ্কিং বলছি বা ওভার থিঙ্কিং বলছি। ধরুন কোনো একজন এমপ্লয়ি তার অফিসে, তার অফিস বস, অফিসের পাঁচটা দিন সোম থেকে শুক্র তাদের অফিস হয়, স্যাটারডে সানডে ছুটি থাকে এবং মানডে আবার অফিস শুরু হয়। এখন এই যে সোমবার থেকে শুক্রবার অর্থাৎ মানডে থেকে ফ্রাইডে তার যে অফিস হয়, সেই ফ্রাইডে তার বস তাকে ডেকে বলল যে তোমার সঙ্গে মানডে আমি একটা বিষয়ে কথা বলবো। এই রকম যদি কোনো একজন এমপ্লয়িকে বলে, তাহলে অনেক এমপ্লয়ি আছে যারা খুব চিন্তায় পড়ে যায় যে বস তাকে কি বলবে, কোনো পানিশমেন্ট কিনা, কোনো খারাপ কিছু সে করেছে কিনা, তাকে কোথাও ট্রান্সফার করবে কিনা, তার চাকরি থাকবে কিনা, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন চিন্তা কিন্তু একজন এমপ্লয়ির মধ্যে সেই সময় আসে। আবার অনেক এমপ্লয়ি আছে যে ঠিক আছে মানডে দেখা করতে বলেছে, মানডে দেখা করবে। এখন প্রচুর এমপ্লয়ি আছে, প্রচুর মানুষ আছে যারা এটাকে নিয়ে কিন্তু স্যাটারডে এবং সানডে অর্থাৎ শনি রবি এই দুটো দিন কাটিয়ে দেবে অতিরিক্ত চিন্তা করে, ভীষণ চিন্তা করে যে সোমবার দিন তার জন্য কি অপেক্ষা করছে, অর্থাৎ ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেটা নিয়ে সে কিন্তু ভীষণভাবে উদ্বিগ্ন হয়ে যাবে, যেহেতু বস তাকে স্যাটারডে ফ্রাইডে তাকে ওই কথাটা বলেছে। এই চিন্তা দুটো স্তরে, দুটো ক্যাটাগরিতে আমাদের সামনে আসে ওভার থিঙ্কিং। একটা হচ্ছে যে পাস্টে কি ঘটেছে সেগুলোকে নিয়ে আমরা ওভার থিঙ্ক করি, আর একটা হচ্ছে ভবিষ্যতে কি ঘটবে আমরা সেটাকে নিয়ে ওভার থিঙ্ক করি। এই যে ঘটনা, এই ঘটনা ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে এটাকে নিয়ে এই এমপ্লয়ি কিন্তু ওভার থিঙ্ক করছে, অতিরিক্ত চিন্তা করছে। যদি পাস্টের ঘটনার পরিপ্রেক্ষিতে ওভার থিঙ্কিং একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ধরুন কোনো একটা রিলেশনশিপে কোনো একজন ছিল, এখন সেই রিলেশনশিপটা ব্রেকআপ হয়েছে এবং সেই রিলেশনশিপের জন্য সেই মানুষটা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। সে তখন এটা ভাবে যে আমাকে সবাই তখন না বলেছিল, তাহলে কেন আমি ওই বাজে ছেলেটা বা মেয়েটার পাল্লায় পড়েছিলাম, কেন এই সম্পর্কটা বজায় রেখেছিলাম, কেন এই সম্পর্কটা চালিয়ে গিয়েছিলাম। এটা নিয়ে সে ভীষণভাবে অনুতপ্ত হয় এবং এটা নিয়ে সে ভীষণভাবে চিন্তা করে। এই যে অতীতে যে ঘটনা করেছে, সেই অতীতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার রেসপেক্টে তার কিন্তু সে চিন্তাটাকে চালিয়ে যাচ্ছে। এটাও হচ্ছে একটা ওভার থিঙ্কিং।
এখন এই ধরনের চিন্তাগুলো যখন কোনো একটা মানুষের মধ্যে আসে তখন কিন্তু সে এই চিন্তাগুলো করতেই থাকে করতেই থাকে। এখন কীরকম পরিস্থিতি তৈরি হয় যে যখন এই ধরনের চিন্তাগুলো আসে, আপনি কোন পরিস্থিতিতে বুঝবেন যে আপনার এই থিঙ্কিংটা ওভার থিঙ্কিং কিনা? দেখবেন যে এই ধরনের চিন্তার কিন্তু কোনো রেজাল্ট থাকে না। নাম্বার ওয়ান, যে আপনি চিন্তাটা করে যাচ্ছেন করে যাচ্ছেন, এই যে এমপ্লয়ি চিন্তা করে যাচ্ছে করে যাচ্ছে, তার কিন্তু রেজাল্ট সেই সোমবার দিন যখন তার বস তাকে ডেকে জিজ্ঞেস করলো যে তোমাকে আমি শুক্রবার দিন যে কথাটা বলেছিলাম এটা জানতে চাইছিলাম যে তুমি ভিডিও এডিটিং করো কোন অ্যাপে, বা তুমি ড্রয়িং করো কোন কালার ইউজ করো, যখন তাকে এইরকম একটা কথা জিজ্ঞেস করলো তখন সে চিন্তামুক্ত হলো। তার কিন্তু চিন্তার মুক্তি সে নিজে ঘটাতে পারেনি, অর্থাৎ সে যে দুদিন ধরে চিন্তা করলো সেই চিন্তার কিন্তু কোনো রেজাল্ট নেই, no result. Number two, repetition, অর্থাৎ সে দুদিন কন্টিনিউ কিন্তু এই চিন্তাটা করে গেছে। যে সম্পর্কের ব্রেকআপ হয়েছে সেই সম্পর্কের ব্রেকআপটা, সেই সম্পর্কটাকে নিয়ে সে কিন্তু দোষারোপ বা অনুতপ্ত কন্টিনিউ নিজেকে করে যাচ্ছে যে কেন সে এই সম্পর্কে জড়িয়ে ছিল, অর্থাৎ রিপিটেডলি সে এই চিন্তাটা করে যায়। নাম্বার থ্রি, আনপ্লিজেন্ট ফিলিংস, অর্থাৎ যখন নিজের মধ্যে কোনো একটা চিন্তাকে কেন্দ্র করে একটা খারাপ অনুভূতি তৈরি হয় তখন বুঝতে হবে যে আমি কিন্তু নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে আছি বা ওভার থিঙ্ক করছি, অতিরিক্ত চিন্তা করছি। এই চিন্তার এফেক্ট কি হয় একটা মানুষের জীবনে? দেখুন, ওভার থিঙ্কিং বা নেগেটিভ থিঙ্কিং যখন কোনো একটা মানুষ করতে থাকে, ওভার থিঙ্কিং নিজে কিন্তু কোনো একটা সমস্যা নয়, আপনি ওভার থিঙ্কিং করতে পারেন, সেটা কিন্তু কোনো সমস্যা নয়। কিন্তু ওভার থিঙ্কিং যখন একটা মানুষ কন্টিনিউ করে তখন তার অ্যাক্সেসারিজ কিছু প্রবলেম তৈরি হয়, অ্যাক্সেসারিজ কিছু শারীরিক মানসিক অসুস্থতা তৈরি হয়, তার সঙ্গে অন্যান্য কিছু সমস্যা তৈরি হয়। সেটা কি? নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে ওয়েস্টেজ অফ টাইম। যখন কোনো একটা মানুষ এরকম কন্টিনিউ ওভার থিঙ্কিং করে তখন কিন্তু তার সেই থিঙ্কিংয়ের আউটপুট কিছু নেই, আউটপুট জিরো, বাট সে কন্টিনিউ ওই চিন্তাটা করছে এবং সেই চিন্তা করার জন্য সেই চিন্তার পেছনেই সময় নষ্ট করছে, সে কিন্তু অন্যান্য কোনো কাজ করতে পারে না, অন্য কোথাও নিজেকে কনসেন্ট্রেট করতে পারে না। নাম্বার টু, মুড স্পয়েল, অর্থাৎ তার নিজের যে মুড থাকে, মুডটা ভীষণভাবে সুইং হয় এই সময়। যে মানুষটা ওভার থিঙ্কিং করে সে মানুষটা দেখবেন কখনো অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, কখনো ইরিটেটিভ হয়ে যাচ্ছে, কখনো নিজের প্রতি নিজে বিরক্ত হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ডিফারেন্ট একটা ফিলিংস তার মধ্যে দেখবেন। কখনো তার মধ্যে উৎকণ্ঠা, স্ট্রেস তৈরি হচ্ছে, এখন ডিফারেন্ট ফিলিংস কিন্তু তার মধ্যে দেখবেন, অর্থাৎ মুড সুইং করে ভীষণভাবে এই সময়। স্লো পারফরমেন্স, যে নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে থাকে, ওভার থিঙ্কিংয়ের মধ্যে থাকে, সে কিন্তু অন্য কোনো কাজ করতে পারে না। সে যেহেতু একটা চিন্তার মধ্যে নিজেকে কনসেন্ট্রেট করে রেখেছে, অতএব অন্য যখন কোনো একটা কাজ করতে যায় সেখানে কিন্তু কনসেন্ট্রেট করতে না পারার জন্য তার পারফরমেন্স কিন্তু অত্যন্ত স্লো হয়। ওভারঅল হেলথ এফেক্টেড, যখন এইরকম থিঙ্কিংয়ের মধ্যে কোনো একটা মানুষ থাকে তার কিন্তু ওভারঅল হেলথ এফেক্টেড হয়। শুধুমাত্র যে তার মেন্টালি এফেক্টেড হয় সে তা নয়, তার মধ্যে অ্যাংজাইটি, স্ট্রেস শুধুমাত্র যে আসে তা নয়, এর ফলে তার মধ্যে কিন্তু ব্লাড প্রেশার বাড়ে, তার মধ্যে ব্লাড সুগার বাড়ে, হার্টের প্রবলেম তৈরি হয়, ইত্যাদি ডিফারেন্ট টাইপ অফ প্রবলেম তার মধ্যে কিন্তু শারীরিক এবং মানসিকভাবে সেই মানুষটার মধ্যে আসে। ঘুমের ব্যাঘাত ঘটে সেই মানুষটার মধ্যে, যে কন্টিনিউ এইরকম একটা সমস্যার মধ্যে দিয়ে যায়, এরকম ওভার থিঙ্কিং করে, তার কিন্তু ভীষণভাবে ঘুমের ডিস্টার্ব হয়।
রিলেশনশিপের প্রবলেম হয়, অর্থাৎ সে যেহেতু একটা থিঙ্কিংয়ের প্রতি নিজেকে কনসেন্ট্রেট করেছে, অতএব ফ্যামিলির মধ্যে ওই মানুষটা সে কিন্তু তার বাচ্চার প্রতি, তার স্ত্রীর প্রতি, তার বাবা মায়ের প্রতি নিজের দায়িত্ব পালন করতে পারে না। রিলেশনশিপগুলো কিন্তু অবহেলিত ফিল করে, অন্যান্য রিলেশনশিপগুলো অবহেলিত ফিল করে, সবাই মনে করে যে ও খুব একটা কেয়ার করে না আমাদেরকে। এই করে কিন্তু রিলেশনশিপের প্রতি একটা খারাপ মানসিকতা অন্যান্য যে সমস্ত রিলেশনে আপনার মানুষরা আছে আপনাকে নিয়ে কিন্তু তারা ফিল করতে থাকে, অর্থাৎ রিলেশনশিপটা কিন্তু খুব খারাপ হয়। ফিয়ার ফোবিয়া তৈরি হয়, অর্থাৎ আপনার মধ্যে একটা ভীতি তৈরি হয়। এই যে এমপ্লয়ি যে হচ্ছে ওভার থিঙ্ক করছে যে বস তাকে কী বলবে, তার মধ্যে কিন্তু একটা ফোবিয়া তৈরি হয়, একটা ভয় তৈরি হয়। মানে এই ওভার থিঙ্কিং থেকে আপনি কীভাবে মুক্ত হবে? এর থেকে মুক্ত হওয়া আমাদের ভীষণ প্রয়োজন। তার কারণ হচ্ছে যে এটা তো একটা প্র্যাকটিস, আপনি যদি প্র্যাকটিসের মধ্যে প্র্যাকটিস যদি কন্টিনিউ করেন তাহলে সেই প্র্যাকটিসের মধ্য দিয়ে কিন্তু আপনি ওভার থিঙ্কিং মুক্ত হতে পারেন। তার জন্য আপনাকে প্রথম কী করতে হবে? প্রথম আপনাকে আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফিকেশান, যে আমি ওভার থিঙ্কিং করছি, এই ওভার থিঙ্কিংয়ের জায়গাটা আমাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি ট্যাগ লাগাতে পারেন আপনার থিঙ্কিংয়ে যে এটা ওভার থিঙ্কিং, তাহলে কিন্তু আপনি সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। কি করে মুক্ত করবেন? না, যখনই আপনার মনে হবে যে এটা ওভার থিঙ্কিং, সঙ্গে সঙ্গে আপনি আয়নার সামনে দাঁড়ালেন বা নিজে নিজে আপনি নিজের মনকে বার্তা দিলেন যে আমি এই যে চিন্তাটা করছি এটা হচ্ছে বেকার একটা চিন্তা, এটা হচ্ছে ওভার থিঙ্কিং, এর কোনো কাজ নেই। অর্থাৎ আপনি যখন কন্টিনিউ এইরকম বার্তা আপনার মনকে দিতে থাকবেন যে এটা হচ্ছে ওভার থিঙ্কিং, এই চিন্তার কোনো মূল্য নেই, এই চিন্তার কোনো প্রয়োজন নেই, তখন দেখবেন আপনার মন সেটাকে অ্যাকসেপ্ট করছে এবং সেই চিন্তাগুলো থেকে নিজের মনকে নিজে মুক্ত করার জন্য চেষ্টা করছে। নাম্বার টু, প্র্যাকটিস মাইন্ডফুলনেস, অর্থাৎ নিজেকে খুব ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে। নিজেকে খুব ভালো রাখার জন্য চেষ্টা করতে গেলে কি করতে হবে? না, প্রেজেন্ট সময়ের মধ্যে আমাকে বাঁচতে হবে। প্রেজেন্ট সময়ের মধ্যে কি? ধরুন আমি চোখ দিয়ে যেটা দেখছি, কান দিয়ে যেটা শুনছি, নাক দিয়ে যে ঘ্রাণটা নিচ্ছি, ত্বক দিয়ে যেটা স্পর্শ করছি, অর্থাৎ আমার চারদিকে আমি যেটা দেখছি শুনছি সেগুলোকে নিয়ে অ্যানালাইসিস করতে হবে, সেগুলোর মধ্যে যে সৌন্দর্য আছে সেটাকে উপভোগ করার চেষ্টা করতে হবে এবং সেটাকে বিশ্লেষণ করতে হবে। তাহলে কী হবে না, এগুলোর প্রতি আমি যদি ইনভলভ হয়ে থাকি, এগুলোর বিউটি যদি আমি খুঁজে পেতে থাকি, তাহলে কিন্তু দেখবেন যে আমি ওভার থিঙ্কিং থেকে অনেকটা মুক্ত হচ্ছি, ওই থিঙ্কিংটা আমার মধ্যে আসছে না। নাম্বার থ্রি, ডিস্ট্রাকশন, অর্থাৎ যখন কোনো একটা চিন্তা আমাদের মধ্যে আসে তখন আমরা আমাদের মাইন্ডকে কনভার্ট করার চেষ্টা করি, অন্যদিকে কনভার্ট করার চেষ্টা করি। যার যাকে যেখানে হবি আছে সেই হবিতে কিন্তু আমাদের মনকে কনভার্ট করতে হবে। আপনি যদি আপনার মনকে, যে হয়তো ছবি আঁকতে পারে সে যদি ছবি আঁকার মধ্যে নিজেকে এ করে, ইনভলভ করে দেয়, যে একটু মুভি দেখতে পছন্দ করে সে যদি একটু মুভি দেখে, যে গান করতে পছন্দ করে, গান শুনতে পছন্দ করে সে যদি গান করে, গান শোনে, তাহলে দেখবেন যে যে চিন্তাগুলো তার মধ্যে চেপে বসেছিল, যে যেটাকে সে ট্যাগ লাগাচ্ছে অতিরিক্ত চিন্তা বলে, সেই অতিরিক্ত চিন্তা থেকে সে নিজেকে কিন্তু মুক্ত করতে পারছে। যারা চিন্তা করে অতিরিক্ত, দেখবেন যে খুব পারফেক্ট যে মানুষটা হয়, পারফেকশনিস্ট যাদের মধ্যে অত্যন্ত বেশি, তারা কিন্তু খুব চিন্তা করে। এখন এই পারফেকশনিস্ট কীরকম? ধরুন পারফেকশনিস্টরা খুব খুঁতখুঁতে হয় যে আমি এখানে ভুল করলাম কিনা, এটা ভুল হলো কিনা, এটা নিয়ে কে কী বলবে। তা এই যে স্টপ চেজিং the perfection, আপনি যত পারফেকশান এই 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 জিনিসটাকে চেঞ্জ করার চেষ্টা করবেন, তত দেখবেন আপনার মধ্যে এই ওভার থিঙ্কিং চলে আসবে। ধরুন আপনি একটা এইরকম ধরনের একটা মানুষ যখন ফেসবুকে কিছু একটা পোস্ট করে, সেই ফেসবুক পোস্ট করার পরে দশজন দশজনের মধ্যে হয়তো আটজন ভালো কমেন্ট করেছে, দুজন খারাপ কমেন্ট করেছে। এরা কি করে যে দুজন খারাপ কমেন্ট কেন করলো এটা নিয়ে অনেক বেশি ভাবে, আটজন যে ভালো কমেন্ট করেছে এটা ভাবার থেকে। অর্থাৎ তারা অত্যন্ত পারফেক্ট, দশজনের মধ্যে দশজন ভালো কমেন্ট করবে, তারা হচ্ছে এটা এক্সপেক্ট করে। বাট এগুলো যেহেতু সম্ভব হয় না বাস্তবে, তার জন্য কি হয়, এরা কিন্তু ওভার থিঙ্ক করে ব্যাপারটাকে নিয়ে অনেক বেশি চিন্তা করে। আরেকটা লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে why me. আমরা কিন্তু সবসময় কোনো একটা ঘটনা হয়তো ঘটলো, আমরা দশজন দাঁড়িয়ে আছি, কারোর ক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হলো কোনো একজন, সেই দশজনের মধ্যে আমরা তখন ভাবি যে কেন আমার ক্ষেত্রে এটা হলো, কেন ওই ঘটনাটা আমার আমার জন্যই হলো, ভগবান আমাকে দেখে না। অর্থাৎ আমরা যেরকম নিজেকে দোষারোপ করি, ভগবানকে দোষারোপ করি কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, এবং এই যে নিজেকে দোষারোপ করার জন্য, ভগবানকে দোষারোপ করার জন্য, এখানে যেহেতু কোনো সলিউশন নেই, আমি শুধু জিনিসটাকে নিয়ে চিন্তা করি। তা এই যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো যদি কোনো একটা মানুষের সঙ্গে কন্টিনিউ হতে থাকে, তাহলে কিন্তু সেই মানুষটা ওভার থিঙ্কিং তার মধ্যে পরপর বাড়বে এবং অ্যাক্সেসরি সমস্যাগুলো থাকবে। আশা করছি যে উপরিউক্ত সমস্যাগুলো কেউ যদি এই যে সমস্যা থেকে মুক্ত হতে চায়, তাহলে উপরিউক্ত যে সমস্ত জিনিসগুলো বললাম সেগুলো যদি ফলো করে, তাহলে এই সমস্যা থেকে সে কিন্তু মুক্ত হতে পারে। ধন্যবাদ প্রত্যেকে।